আমরা ভাবি, দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। যদি মনে করো কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাহলে তুমি তাকে ভালোবাসা দিয়ে আগলে রেখো, কারন এই দুনিয়াতে সত্যিকারের ভালোবাসার চাইতে অভিনয় করার মানুষ বেশি। কখনো কাউকে বুঝতে দিও না যে তুমি তাকে ছাড়া শূন্য, তাহলে ওই মানুষটা তোমাকে এমন ঠকাবে যে তুমি হাসতেও ভুলে যাবে। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার মূল্য নেই, তেমনি শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য নেই। মনের মতো পাওয়াটা হলো ভাগ্য, আর কাউকে মনের মতো বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। মানব জীবনের তিনটি ধাপ। ছাত্র জীবন, সময় আছে, বন্ধু আছে, টাকা নেই। কর্মজীবন, বন্ধু আছে, টাকা আছে, সময় নেই। বৃদ্ধ জীবন, টাকা আছে, সময় আছে, বন্ধু নেই। মানুষের সবচেয়ে বড় ভুল হল সবাইকে খুশি করতে গিয়ে নিজের হাসিটাই হারিয়ে ফেলা। মনের শান্তিটাই মানুষের সবচেয়ে বড় ধন। যার মনে আছে শান্তি, সেই মানুষটাই সুখী, আর সেই মানুষটাই সবচেয়ে বড় ধনবান। অতীতে মানুষের কাপড় ছিল নোংরা, কিন্তু মন ছিল পরিষ্কার। কিন্তু বর্তমানে মানুষের কাপড় খুব পরিষ্কার, কিন্তু মনটা খুব নোংরা। মানুষ তখনই একলা থাকতে চায় যখন তার সাজানো স্বপ্নগুলো চোখের সামনে ভেঙে যায়। জীবনে কখনো কাউকে কথার আঘাত দিবেন না, প্রয়োজনে বুঝিয়ে বলবেন, কারণ সবচেয়ে মারাত্মক আঘাত হয় কথার আঘাত, যেটা মানুষ প্রতিনিয়ত মনে রাখে, মুখ বুঝে। লেখক প্রদীপ ভাই।